সাথে গ্যাঞ্জাম হওয়ার পরে তোমার খারাপটা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি আখিরের দুটো কথা বলছো, বলছো তো, তার বিনিময়ে সে যে একটা টেক্সট করছে তার বিনিময়ে তুমি রাগ হয়ে দুটো কথা বলছো, এটা তোমার অন্যায় ছিল যে তুমি রাগের মাথায় বলছো তাকে, তুমি এটা এটা তো রাগের মাথায় বলছো, তা এইখানে কথা ছড়াছড়ি হয়েছে বিধায় তুমি তাকে বলছো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন রাগারাগি হয়েছে? ও যখন মগবাসে গেছে তখন আখির মতন আবার খারাপ ব্যবহার করছে, ও করছে, কথা ক্লিয়ার করে।
না এখানে, না এখানে, হ্যাঁ এভাবে। তারপরে আমি আমি এখানে মানে এখানে হয়েছে কি, আখি ভাবিদের বাসায় যাইতাম, তো ভাবি আমার, আমি আখি ভাবির সাথে মোটামুটি কথা বলতাম, আখি ভাবি আমাদের বাসায় আসতো যাইতো।
আচ্ছা।
তো এইভাবে আর কি যখন দেখলাম আখি ভাবিও আমাকে দুষ্টামি কইরা মুটকি ভাবি এইগুলো বলে ডাকতো, তো যখন বলতো আমিও হাইসা উড়াই দিতাম, ভাবি আমাকে দুষ্টামি করে বলে, আমিও হাইসা উড়াই দিতাম। একদিন আবার আমি আর মৌরা যখন, মৌ আর আরিফ যখন চলে যায়, চলে যাওয়ার পরে আমাদেরকে ডাইকা নিছিল বাসায়, ডাইকা ডাক দেওয়ার পর আমরা বাসায় গেছি। যাওয়ার পরে তখন মানে ওরা আমাদের কাছে মৌ আরিফের নামে কথা বলতেছে, মৌ আরিফ এই করছে সেই করছে, নানান কথা বলছে, আমরা শুনছি। তো তখনই ইয়া আখি ভাবি বলছিল যে ভাই স্বার্থের জন্য আসছেন, স্বার্থ পুরাই গেলে তার আসবেন না। তখন তোমাদের ভাই আবার বলছে, ভাবি আপনি এটা কি বললেন? তো তোমাদের ভাবি ভাই আবার এই কথা, তো আখি ভাবির এই ব্যাপারে কষ্ট পাইছে। এই দিক দিয়ে তিশা ভাবি আমার কাছে আখি ভাবির নামে মোটামুটি সবসময় গসিপ করতো, সবসময় বলতো। এইদিকে ভাবি এই কথা বলছে, তা আমার মনে হলো আরে আখি ভাবির মনে হয় আসলে ব্যবহারটা ভালো না, উনি মনে হয় আসলে সত্যি এমন করে, আমার ভিতরে এরকম হয়েছে। আর একটা জিনিসকে জানো, নতুন নতুন কোনো যখন সম্পর্ক হয় তখন কাউকে বোঝা যায় না যে সে কেমন। আর তাদের ফ্যামিলিতে যখন নতুন সম্পর্ক হয়, মিলতে যাই, কথা বলতে যাই, তখন তিশা ভাবির ফ্যামিলিটা এমন যে এমন ভালোবাসা উতরায় ঢাইলা দেয় যে তোমার মনে হইব তারা এত ভালো, এত ভালো, এত ভালোবাসা উতলায় পড়ে, বুঝতেই পারবে না যে তাদের ভিতরে কোনো রকম কোনো খুদ আছে, ইয়ে আছে, এমন ভাবে ভালোবাসা উতলায় দেয়। কিন্তু পরবর্তীতে তাদের সাথে মিশতে মিশতে দেখা যায় যেগুলো সব তাদের স্বার্থের জন্য, এগুলো সব তারা স্বার্থের জন্য ইউজ করে। এই যে আমার সাথে যে ভালোবাসাটা তারা প্রথম থেকে নতুন করে খেলছিল, এটা খেলছিল আমাকে আখি চলে যাওয়ার পর আখির বিরুদ্ধে দাঁড়া করানোর জন্য, আখির বিরুদ্ধে দাঁড়া করানোর জন্যই আমার সাথে তারা এই ভালোবাসার নাটক খেলছিল, সেটা আমি পরবর্তীতে বুঝতে পারি। এবং যখন আখি ভাবি চলে যায়, যাওয়ার পর আমাকে এসে আমাকে এসে তারা, আমি হসপিটালে, আমি হসপিটাল থেকে আসার পর আমাকে আমাকে হসপিটালে তারা দেখতে যায় নাই, এবং কি বাসায় আসছি আমাকে দেখতে আসে নাই। আসছে কি জন্য? আখি ভাবির নামে আমাকে গসিপ করবে, আমাকে দাঁড়া করাবে, সেই জন্য। আইসা দেখে আমি বাসায় নাই, আমি হসপিটালে ওষুধ কিনতে গেছিলাম, আমি আমার জন্য ওষুধ আনতে গেছে আমার হাজবেন্ড। পরে নিচে আমার সাথে তাদের গ্যারেজেই দেখা হয়ে যায়। দেখা হলে তখন তারা গ্যারেজে বসে আমাকে আমার হাজবেন্ড আখি ভাবির নামে অনেক কথা বলছে, ভাবি তুমি লাইভে যাবা, তুমি দেখো না আখি ভাবির ব্যাপার, তুমি দেখছো তো, কান্না মানে প্রায় কান্না কান্না কণ্ঠে এইভাবে আমাকে আর আমার হাজবেন্ডকে বলছে। একটা জিনিস বোঝো তোমরা, একটা মানুষ যদি কানের কাছে সারাক্ষণ আরেকজনের নামে বলতেই থাকে বলতেই থাকে বলতে থাকে, তোমার কি মনে হবে? এইদিকে আখি ভাবির কোনো কথা আমি কিন্তু শুনতে পাই না, আখি ভাবি কিন্তু আমার কাছে কোনো বদনাম করে নাই, কোনো কথা তিশা ভাবির বলে নাই। তাহলে আমি কিভাবে বুঝবো, কিভাবে জানবো? এটা আমার ভুল ছিল, আমার যাচাই করা উচিত ছিল, এটা আমার অন্যায় হয়েছে, এটা এখন আমি বুঝতেছি। এখন না, আমি আখি ভাবি চলে যাওয়ার তিন চার মাস পরে, আমি দুই তিন মাস পরে আমি বুঝতে পারছি যে এটা আমার অন্যায় হয়েছে। কিন্তু ওই দুইটা লাইভের পর আমি কিন্তু কোনোদিন আখি ভাবিকে নিয়ে আর একটা ভিডিও বানাই নাই। কেন বানাই নাই? কারণ আমার কাছে তাদের সব ধরা পড়ে গেছে, সব ধরা পড়ে গেছে। সেই জন্য আমি আর ওনাকে নিয়ে কথা বলি না। তুমি বলো।
এখন বিষয় হচ্ছে যে আমি তো পার্সোনালি আপনাদের বলি যে আমি এইসব বিষয়ে খুব একটা অবগত না, কারণ আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর আমি সামনে যতটুকু দেখি আমি চুপ করেই থাকি। কেউ বলতে পারবে না আমি দুটো কথা মাঝখানে বলছি বা দুটো কথা ছড়াছড়ি করছি। দুই পক্ষে, দুই পক্ষের মাঝখানে বা তিন পক্ষই বলেন আপনারা, তিন পক্ষের মাঝখানে আমি কোনো কথা ছোড়াছড়ি করছি। হ্যাঁ, কথার পরিপ্রেক্ষিতে যে কথাগুলো আমি বলছি সেইগুলো আসলে আমাকে আমি যতটুকু ভাবছি বা জানছি সেই ক্ষেত্রে আমি কথাগুলো বলছি। আসলে এক হাতে তালি বাজে না, হুম, তো একটু একটু করেই সম্পূর্ণ এই এত দূর আসছে অনেক কিছু। আমি কখনোই আসলে এরকম পর্যায়ে আসুক আমি কখনোই চাইনি। আর আমি ফার্স্টের থেকেই আপনাদের ভাবিকে একটা কথাই বলতাম যে তুমি কি আসলে এই জিনিসগুলো ঠিকভাবে ঠিকঠাক চালাতে পারবা কিনা সামনে। আমি তো ভিডিও বানাবো, রান্নার ভিডিও, এই করবো সেই করবো। আসলে মানুষ আগায় যখন শুরু করে যখন, তখন আসলে জানে না সামনে কি পর্যায়ে পড়বে। তো সেই করতে করতে আজকে এই পর্যায়ে চলে আসছে যে
তুই আয়
কি
আজকে সবার কাছে সে কালার, সবার কাছে কালার হওয়ার ভিতরেও বিষয়টা হচ্ছে অনেকে অনেকভাবে বলে, কথাবার্তা বলছেন আমাকে এবং আপনার ভাবিকেও বলছেন।
বুঝতেছে না আমি তোমার কি
তো আমি
এদিকে আয়। হ্যাঁ
সমস্যা
একটা কথাই বলি, সে কথা
তুই অ্যাডাও, তুই অ্যাডাও।
আমার না আমার
হ্যাঁ আয় আয় বাসায়। হ্যাঁ বলো, নিশি আসুক।
কি, তো এই যে বিষয়গুলো হয়েছে, এত গ্যাঞ্জাম, এত কথাকথি, আমি একটা জিনিস দেখতেছি সব সব দিকে সবাই ঠিক আছে, বেলা শেষে আমরাই খারাপ।
হ্যাঁ
কিন্তু বেলা শেষে আমরা কেন খারাপ সেটা একবারও কেউ কোশ্চেন করছে। হ্যাঁ, পাশের বাসার ভাবি ভিউ কামানোর জন্য আসছে, পাশের বাসার ভাবি, আর এই যে পাশে একটা আছে অমুক তমুক ভাবে যা তা ভাবে আপনারা কথাবার্তা বলছেন। আমরা কোনো রিয়াক্ট করিনি, আমরা কিছু বলিও নি, শুধুমাত্র একটা কথাই বলছি যে সময় আসলে আপনাদের সব জানাবো।
শোনো, হ্যাঁ আর শোনো, এই যে আপু, একটা আপু লিখছে যে কালো জাদুর ব্যাপারটা ক্লিয়ার করো, কালো জাদুর ব্যাপারটা তুমি ক্লিয়ার করে দাও।
আচ্ছা, কালো জাদুর বিষয় হচ্ছে যে ভাই, কালো কালো জাদু কালো জাদুর বিষয়টা আছে আপনাদের বলি।
মুরগি বোনা খেলতেছে।
কালো জাদু করছি এই যে কথাটা উঠছে কালো ভুনার সাথে, এই যে টপিকস গুলো উঠছে আসলে এগুলো হাস্য।
কালো জাদুর ব্যাপারটা আসলে আমরা কালো জাদু কেন তাদেরকে করবো, তাদের ব্যাপারে আমরা কালো জাদুর ব্যাপার জানি। আর কালো ভুনা যে ব্যাপারটা সেটা বলি, সেটা আহাদ ভাই তিশা ভাবি সবাই মিলে আমার হাজবেন্ডকে ফোর্স করছে যে আপনি একটু কালো কালো ভুনা করে খাওয়ান আমাদেরকে, কালো ভুনা করে খাওয়ান। সেই জন্য আমরা কালো ভুনা আমার হাজবেন্ড রান্না করতে পারে তাই কালো ভুনা করেছে। আমাদের কিসের ঠেকা পড়ছে আপু বলেন তো, আপনারাই বলেন ওনাদেরকে কালো জাদু করতে যাবো কেন? আমরা কালো জাদু করতে যাব, ঠিক আছে? কেন আমরা কালো জাদু তাদের করবো? সে কি আমার সতী লাগে? সে কি করলো, তার সাথে আমার ভেজালটা যে জায়গাতে হয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো। তারা সে আখি ভাবিকে ফোন দিয়ে বলে আমি নাকি তাদের জন্য কালো জাদু করছি। আখি তুই ঠিকই বলছস, তুই ঠিকই বলছস, পাশের বাসার ভাবি কালো জাদু করছে। এই তোমাদের
পাশে পাশে ভাবি না যে আমাদের খুব কাছের মানুষ, সে তুই তাকে চিনিস?
না না তিশাকে নাম ইয়া আখি ভাবিকে নাম ধরে বলছে, আখি ভাবি সেটা লাইভে ক্লিয়ার করছে, আখি ভাবি সেটা লাইভে ক্লিয়ার করছে।
হ্যাঁ আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এত কিছুর ভিতরে এত গ্যাঞ্জাম কি করে কি কারণে হলো? হ্যাঁ, আজকে কতদিন হবে
আপনাদের ওদের সাথে আমার জ্ঞানজাম সব মানে সব সময় ওরা আমাদেরকে মানে মানে কি বলবো, এগুলা বলতে গেলেও আমার রুচিতে বাড়তেছে যে একটা মানুষ কতটা কতটা মানে নিচে নামতে পারে তাদেরকে দেখলে বোঝা যায়। আপনারা যে কাছাকাছি না দেখলে বুঝতে পারবেন না যে ওরা কতটা ছোট মনের অধিকারী আর কতটা নাটকবাজ। নাটক করাটা ওদের পেশা, নাটক ওদের পেশা।
তোমার নামে?
ওরা ভিউ কামানোর জন্য যে কি করতে পারে আপনাদের কোনো আইডিয়া নাই। ওরা যা কিছু করে, যে আমাকে ইউজ করছে, সবাইকে ইউজ করে। এই ইউজ করার কারণ হচ্ছে ভিউ ব্যবসা আর টাকা কামানো, এটাই হচ্ছে ওদের টার্গেট। একটার পর একটা নতুন নাটক শুরু করে।
আচ্ছা, তোমার সাথে কি হয়েছে বেসিক্যালি সেটা বলো। তুমি প্রথমত তোমার সাথে গ্যাঞ্জামটা শুরু হয় কিভাবে?
আমার সাথে আমাকে তাদের সাথে তাদের সাথে ভিডিও বানাইতাম আমরা, আমি তো ব্লগ করতে চাইনি, তারাই আমাকে বলছে ভিডিও করার জন্য। তো ওদের কথায় আমি মানে হয়ে আমি এই ভিডিও লাইভে আসছি, আর শখ করে আসছি, আমার একটা শখ ছিল, শখ করে আসছি। কিন্তু যখন তাদের সাথে ভিডিও করতাম, আগে ভিডিও ছাড়া যাবে না, আগে ভিডিও টিয়া ছাড়বে, তিশা ছাড়বে, তার দুই দিন পরে আমাকে ভিডিও ছাড়তে হবে, কারণ ওর ভিউ কমে যাবে, ওর ইয়ে হয়ে যাবে, ঠিক আছে?
ওটা কেউ দেখবে না।
ভিডিও আগে ওই আমি যদি আগে ভিডিও ছাড়ি তাহলে ওর ভিডিও কেউ দেখবে না, সেই জন্য আমি ভিডিও ছাড়তে পারবো না। আগে আগে তিশা ভিডিও ছাড়বে, তার দুই দিন পরে আমাকে ভিডিও ছাড়তে হবে।
হুম, তাহলে তোমার সাথে কি নিয়ে গ্যাঞ্জাম শুরু হয়েছে?
হ্যাঁ, পাঁচটা ঠিক আছে।
ওদের সাথে আমার মেন মানে আগে থেকে মন কালাকালি কষ্ট ছিল, কিন্তু মেন ওদের সাথে আমার ক্যাপশনটা মানে গঞ্জামটা হয় বার্থডে থেকে, সানিমের বার্থডে থেকে। সানিমের বার্থডে দিন আমরা সবাই মানে মোটামুটি আনন্দ করছি, ভালোই ছিল। রাতে আমি চলে আসছি। আসার পর সকালবেলা আমাকে, মানে সকালে না দুপুরের পরে আমা আমাকে আন্টি ফোন দিয়ে বলে, মানে তিশার আম্মু ফোন দিয়ে বলে ইতমামকে একটু উপরে পাঠাও, সানিম খেলবে। তো আমি তারপর কি করলাম, সানিমকে পাঠাইছি উপরে। তো পাঠানোর পর মানে সানিমের কাছে ইতমামরে পাঠাইছি, আমার ছেলের নাম ইতমাম, আমার বড় ছেলের নাম। তো ও গেছে গিয়ে ওখানে খেলা করতেছে। পরে আমার এমনিতে মন ভালো ছিল না, একটু এমনিতে আমার মন খারাপ ছিল। তো আমি উপরে গেছি, যে আমার মন খারাপ হলে একটা জিনিস করি আমি, সেটা হচ্ছে আমি আমার বাপের বাড়ি যাই। তো আমি উপরে আমার ছেলেকে আনতে গেছি, যে উপর থেকে এনে আমি আমার বোন, আমার বোন আবার আমার বাসায় থাকে
ক্লিয়ার করছো তুমি রেডি এরকম একটা কথা শুনছি।
না, বলি আমার বোনকে, মানে আমার বোনের সাথে, বোনও আমার বাসায় থাকে, কারণ আমার বাবু হওয়ার পর থেকে, আমার বাবু অসুস্থ হওয়ার পর থেকেই আমার মেজো বোন আমার কাছে, ছোট বোন আমার কাছে থাকে আমার বাচ্চাদের জন্য। তো আমি আমার মার বাসায় যাবো, আমরা সবাই মিলে, মানে ও তো সেদিন তুই।